এখান থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। চলে এলাম সকাল সকাল। কালকে সব গ্লাসগুলো বের করেছিলাম, দুজন এসেছিল আমার বাড়িতে, ওদেরকে একটু শরবত দিয়েছিলাম, তার সঙ্গে সব গ্লাসগুলোকে বের করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এদিকে চলে কিছুটা সবজি কেটে নিয়েছি, আর এই সবজিগুলো গোছাবো। আর একদম পাতলা করে ঝোল, যেহেতু খুব গরম পড়েছে আজকে শুক্রবার, আবার তার সঙ্গে একটা সবজি, আর কিছু রান্না করব না। আর এদিকে দেখুন এতটা গরম, প্রচণ্ড রৌদ্র, ছাতাটা নিলাম না, কাছে পিঠে যাবো তো বাজারের কাছে। এখন সাড়ে চারটা বাজে, রৌদ্রটা আজকে দেখলাম একটু কম, তাই আর ছাতা নেইনি। এই বাজারেই একজনের সঙ্গে দেখা করবো মিটিংয়ের ব্যাপারে। আর রৌদ্রটা একটু আজকে কড়া কম আছে, চলুন দেখা। রান্না চলছে, রান্না জোগাড় করছি। ওদিকে রান্নাটা করতে করতে তারপর ভাবলাম এইগুলো রান্নাঘরে থাকে তো এত চিটকালি পড়ে যায় কৌটোর উপর টুপরগুলো, ভাবলাম এত গরমে কাজ করতেও যেন ইচ্ছে করে না, মনে হয় যেন সারাক্ষণ সবাই একটু ফ্যানের তলায় বসে থাকি। আমার রান্নাঘরটা ভীষণ গরম, আর সবারই গরম সেটা কথা নয়, কিন্তু তারই মধ্যে তো কাজ করতেই হবে। তাই ভাবলাম আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করি। রান্নাঘরে এগুলো সব, এই যে সব কৌটো টৌটোগুলো বের করে এগুলো সব পরিষ্কার করি। মাঝে মাঝে না পরিষ্কার করলে কীরকম নোংরা হয়ে গেছে দেখো, কতদিন মানে আজ পরিষ্কার করিনি। তাই আজকে বলি রান্না করতে করতে এগুলো সব পরিষ্কার করে নেবো রান্নাঘর টরগুলো। আপাতত এই কাজে ঝটাপট লেগে দিই। আর এদিকে এই যে পটল আলু ভাজা হচ্ছে, এদিকে ভাত, পুঁটি মাছে এই বেগুন দিয়ে আলু দিয়ে ঝাল করবো, আর ওদিকে চা চাটনি করবো। চা টক ছাড়া তো খাওয়াই হয় না। তো চলুন আমি গুছিয়ে গেছি নিই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। বিছানা ফিছানা সব ঘাঁটাঘুটি হয়ে গেছে। সেদিন যে এঁচোড়টা মানে একটু ইয়ে হয়ে গেছে, দেখি একটু সেদ্ধ করে রান্না করা যায় নাকি। এইভাবে এখন ঘর ঘুটো পড়ে আছে, কারণ ওপাশে সব গুছানো হয়েছে। এবার সেই ঘরগুলো সব গুছিয়ে গাছিয়ে নিই, তারপর পরে দেখা হচ্ছে। এই যে গরম পড়েছে না, সকালবেলা তাড়াতাড়ি করে ভোর মানে রান্নাঘরে তাড়াতাড়ি করে ঢুকে যাওয়াই ভালো। ঠিক আট আটটার মধ্যে রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে আসাই ভালো। যা গরম, আর রান্নাঘরে যারা রান্না করে বা যারা বাইরে থাকে তাদের তো কষ্ট হয়, তবুও আমরা আমরা ভাবি যে তাড়াতাড়ি করে রান্নাঘরে রান্না করে বেরিয়ে এসে তারপর জামা কাপড় পাট করা যাই হোক সেটা তো ফ্যানের তলায় যাওয়া যায়, আর রান্নাঘরে তো আর ফ্যান চালিয়ে রান্না করা যায় না। তাই বেলাবেলি করে উঠে ঢুকে পড়েছে একদম। এখন বাজে আটটা পনেরো কুড়ি হবে। তো আমার প্রায় শেষের মাথায় শুধু এই পুঁটি মাছ দিয়ে আর এই আলু দিয়ে আর বেগুন দিয়ে, এই পুঁটি মাছগুলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝাল করব। ঝাল করলেই আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। দিলে তারপর রান্নাঘর পরিষ্কার করে চলে যাবো ও ঘরে, চান টান করে ফ্যান চালিয়ে জামা কাপড় গোছাতে। তার সকাল সকাল জামা কাপড়গুলো মিলে দিয়েছি। যা গরম পড়েছে না, তার থেকে রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি বেরোনো যায় ততই মঙ্গল। চলুন রান্না বান্না সেরে নিই, সেরে নিয়ে একদম দেখাতে এলাম কী কী রান্না করবো সেটা দেখাতে আসবো। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি।
এদিকে রান্নাঘরের পুরো কমপ্লিট হয়ে গেছে কাজ, পুরো গুছিয়েছিলাম, পুরো গুছিয়ে মুছিয়ে টুছিয়ে রান্না, শুধু এইটুকু বাসন পড়ে আছে। কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এই যে চাটনি, আর এইটা হচ্ছে পটল আলুর তরকারি, আর বেগুন দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝাল। অনেক বন্ধুরা, আশা করি একদম সুস্থ আছেন, ভালো আছেন, ভালো থাকুন। রোদে বেশি করে জল খান, ডাব খান, ইলেকট্রন পাউডারে জল খান। প্রচণ্ড রোদ্রু, যতটা পারবেন রোদ্রুটাকে অ্যাভয়েড করবেন। রোদে বেরোলে সানস্ক্রিন, সানগ্লাস, ছাতা অবশ্যই নেবেন। আর আমি এখন রেডি হয়ে পড়েছি, আর সিএমের কিছু প্রোডাক্ট নেবো, নিয়েছি সঙ্গে করে, আরেকজনের বাড়িতে যাব, ছোট্ট করে হোম মিটিং। প্রচণ্ড রোদ্রু বাবা, দেখা যাচ্ছে না। আর আমার এখান থেকে কোনো টোটো পাওয়া যাবে না। আর ব্যাগটা এত ভারী, কাঁধে ব্যাগ নিয়ে নিয়ে আমার কাঁধ দুটো ব্যথা করে এখন। চলুন, টোটো ফোটো যে পাবো তা নয়, দেখা যাক কাছে পিঠে কী হয়, যাই বেরোই। রাখুন, এখন আবার বেরোচ্ছি। এখন ঘড়িতে বাজে চারটা পনেরো। এই যে দেখা যাচ্ছে কি, দেখুন দেখা যাচ্ছে কটা বাজে, দেখেছেন তো? শ্রেয়াকে যে আন্টি ছাড়তে আসবে বলে একটু দাঁড়াতে বলবে ওইখানটায়, জন্য তোকে ছেড়ে দিয়ে পালিয়ে যায়নি। ওই বাইকে করে একটু নেমে যাবে, স্কুটিতে করে, ওই জন্য। ব্যাগটা কোথায়, ব্যাগটা কোথায়?
আমার এক বান্ধবীর ঘরে এসেছি। ওদের এই ঘরটা, দুটো ঘর ছিল, সামনের ঘরটা ভাঙা হয়ে গেছে, পিছনেরটা ঘরটা ভাঙা হয়েছে। দেখতে দেখতে দুটো ঘর কেনাও হয়ে গেল, আবার ভাঙা হয়ে আবার নতুন করে ঘর তৈরি করছে, রেডি হচ্ছে। আসলে বান্ধবীর ঘরে বিকেলবেলা আসবো বলেছিলাম, তো বান্ধবী দেখি এখানে বসে আছে, তো এখানে নিয়ে ও যে ঘরে এখন ভাড়ায় আছে যাইনি, বান্ধবীকে নিয়ে যাব। আর চলুন দেখা হচ্ছে পরে।
কি এটা বোঝা যাবে। বান্ধবীর ঘরে এলাম, এই ঘরটায় ভাড়ায় আছে সামনাসামনি, যেহেতু ঘর এখন রেডি করবে তাই জন্য পাশাপাশি না ঘরে ভাড়ায় থাকলে তো হবে না, কারণ ঘর হতে হতে প্রায় এখন দু বছর এক বছর তো লেগেই যাবে মিনিমাম। তো অবশ্য ওদের অসুবিধা হবে না, তাড়াহুড়ো করে লাগিয়ে দিয়েছে। আর পুরো ঘরটা দেখছি, এই ঘর এই ঘরটা মানে ভাড়া নিয়েছে আর কি। তাই বান্ধবীর কাছে একটু বসবো, গল্প করব, তারপরে বেরোবো। তাই গোটা ঘরটা খুল বান্ধবী ঘুরে ঘুরে দেখাচ্ছে আর আমিও দেখছি। বেশ ঘরের সিস্টেমটা দারুণ, বেশ ভালো লাগছে ঘরের ডিজাইনটা, এতটাই ভালো লাগছে, ভালোই। একটা বেশ ঘরের সিস্টেমটা বেশ ভালো। রান্নাঘরটা কীরকম দেখি,
লাইট জ্বালো।
লাইনটা কোথায়? ওই পাশে আবারটা কি, এটা কি না ওটা এমনি বাগান নাকি?
হ্যাঁ, ওদিকে আমি সব মশা ঢুকে বলে লাইট দিই না, আমাদের গাছ লাগাচ্ছি ভালো
ভালো করছে।
ও পাশে বেরানা, ওদিকেও বেরানা যাবে আর কি।
হ্যাঁ, এখানে কাছাকাছি করি ওখানে।
ওই তো এখানে তুমি গাছ, এগুলো কার? তোমার গাছ?
আমার গাছ সব এইখান থেকে একদম সেই ডাস্টবিনের যে ই পর্যন্ত আমার সব।
এই যেগুলো হুম,
সেটা লেবু গাছ, তারপরে এটা কুল গাছ, ওই ওই সেদিকে ড্রাগন গাছ।
ড্রাগন গাছটা তোমার কীরকম লাগাইছো? তাই তো লাগাইতে পারতো।
কত বড় গাছ
তোমার ওইটা সেটটা বড় রুম না? ওইটা এইটা বড় রুম, নিচে বিছনা করো।
এইটা বড়। হ্যাঁ, নিচে যখন খুব ঠান্ডা লাগে সেই রুমে আমি তা পালিয়ে যাই, তখন মালিক যাই গেল।
লাইট কই? এটা এখন বাবু থাকে। আর লাইন কাই গেল?
পরে লাগাবো, এখন ওই ঢুকবে, মশা ঢুকবে,
ঘরের সিস্টেমটা বেশ ভালো। হুম,
পরে চাবি লাগাবো। কি করবো, চা চলে না।
যা বারান্দায় ওখানটায় বসছি না, চাটা খাবো না,
না না, ওইখানে এসে চলে, কথাটা বন্ধ করে দিলাম। জল ঠান্ডা জল খাবে না, ওই জল খাবে এখন জল।
এমনি জল খাবার কেন? কি বাবা লাইট
আমরা সব লাইট ল্যাম্প যা সিস্টেম ছিল আমি সব সব আমাদের সেখানে দুইটাই ঘরে লাগাই।
না, ফ্যান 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 দুটো লাগাইছে ঘরে। বাবা এই ঘরের সিস্টেম, তোমাদের ঘরের সিস্টেম কেমন হবে?
সেটা বেটা ওই সুইচটা দাদা।
আবার চলে এলেন, আগে আগে ফ্যানটা বন্ধ করি। ফ্যানটা বন্ধ করলাম, নাহলে তো আপনারা আমার কথা শুনতে পাবেনই পাবেন না। এখন রাত্রি এগারোটা বাজে, এতবেলা এসেছি আপনাদের সামনে। দুপুরবেলা বেরিয়েছিলাম, কদিন বান্ধবীর ঘরটা ভাঙছে, দেখতে যাব দেখতে যাব হয়নি। তো বান্ধবীর ঘরটা ভাঙ ভাঙছে, যে ঘরটা সামনে দুটো ঘরই কিনেছিল, দুটো ঘর ভেঙেছে। তারপরে যেখানে ভাড়াই ছিল সেই ঘরে গেলাম, দেখলাম। তো সেখান থেকে এসে শরীরটা এতটাই খারাপ লাগছিল, শুয়ে পড়েছিলাম। ছেলে মেয়েই রান্না করেছে, মেয়েই সন্ধ্যে দিয়েছে, এতটা শরীর খারাপ লাগছে। আমি বলি না ভিডিওটা শেষ করতে পারি, আজকে সেরকম ভিডিও সেরকম কিছু করতে পারিনি। সারাদিনে যদি ছুটাছুটি করি আর প্রত্যেক দিন ছুটাছুটি দেখাই, আপনাদেরও কি দেখতে ভাল লাগবে? কী আর করবো বলুন, দেখাতে তো যেখানে যাচ্ছি যা করছি সেগুলো তো আপনাদের দেখাতে হবে। তো আমি বললাম মেলা থেকে যে জিনিসগুলো আনছি সেগুলো তো দেখানো হয়নি। আলমারি গোছাতে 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 মনে হলো বের করে নিয়ে চলে এসেছি, কারণ একটা বেডশিট ছেলের বিছানা করব, ছেলের ঘরে রুমে বসেছি তো দেখাই, তাই জন্য চলে এলাম। তো দেখুন এই এই মেলা নিয়েছি, এটা আছে বড় বেড কভার, মানে বড় বেডশিট, এটা বড় ডবল বেড কভার। এটা এই যে এই কালারটা নিয়েছি, আর এই একটা নিয়েছি, আর এটা এটা ছোট, এটা ছোট বেড কভারের, ছোট মানে একটা খাট আছে তার মাপে। আর একটা এটা আর একটা একটা খাটের মাপে, মানে তিন দুটো বড় ডবল নিয়েছি। আর নিয়েছি এই যে দুটো কোলবালিশ, একই রকমের ঢাকনা, দুটো কোলবালিশ নিয়েছি, এই যে এই একটা আর এই একটা। আর ওই কাপের সেট টেট নিয়েছি, আর ওই রুমে আছে, আর বের করার মতো শক্তি নেই। আর নিয়েছি এই নাইটিটা,
আমার কালো পছন্দ বলে আমার বড় বড়া নিয়ে গিয়ে কালোই নিয়ে এসছে, কালো বেড মানে নাইটিটা পছন্দ বলে, কিন্তু নাইটিটা পরিনি এখন অবধি। এই গরমে কালো পরলে কষ্ট হবে, তাই নাইটিটা আপাতত ভাবছিলাম পয়লা বৈশাখের দিন পরবো, এই কালো আর গরম বলে পরিনি, এই হচ্ছে কথা। তো অনেক রাত হয়েছে, এবার ঘুমোবো। এখন ছেলের মশারি টাঙাবো, আমার বড় শুয়ে পড়েছে, মেয়ে শুয়ে পড়েছে, ছেলে নেই, ছেলে বিছানা ঝাড়তে এসেছি, বিছানা ঝাড়বো, মশারি টাঙাবো, তারপরে গিয়ে মুখ হাত পা ধোবো। শুতে শুতে সেই আমার অনেক রাত্রি হয়ে যায়। তারপর ফোনে তো এডিট করবো, তারপরে সব কিছু। তো চলুন ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। আপনারা জানেন, আমার ভিডিও দেখেন, আমি কতটাই পরিশ্রম করি, প্লিজ আমাকে সাপোর্ট করুন। আর আমি অনেককে অনেকে ইউটিউবে অনেকে আছে আমি সাপোর্ট করছি, তারা আমাকে তারা আমাকে এসে লিখছে যে আপনার মানে আপনার এতে এলাম, আমাকে দেখুন, এ করুন। আমি কিন্তু তাদেরকে গিয়ে সঙ্গে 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 সাবস্ক্রাইব করে দিই, কে করছে কি করেনি আমি ওটা ভাবি না, তার ভিডিও রোজই দেখি প্রত্যেক দিন। কারণ আমি ভাবি যে একটা সাবস্ক্রাইব করে দিলে ও খুব বড় হয়ে যাবে না, আর আমিও খুব ছোট হয়ে যাবে না, এটা মনে করি না। আমি গিয়ে তার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিই। কাউকে যদি সাবস্ক্রাইব করলে একটা করলে কি আছে, এটা তো পয়সা দিয়ে কিনতে হয় না, তাই আমি তাকে করি বা তার প্রত্যেকদিন ভিডিও দেখি, তাকে কমেন্ট করি। তা আমি সে যদি চায় আমার করবে, এটাই হচ্ছে কথা। পরস্পর পরস্পরকে বড় হবার পেছনে সবারই হাত থাকে। তো চলুন এখানে রাখলাম, সবাইকে গুড নাইট বললাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।